বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি বানাবো, একদম পুরোনো দিনে মা ঠাকুমার হাতের স্বাদে। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আজকে আমি আপনাদেরকে চিংড়ি মাছ কাটা দেখাবো কিভাবে কাটতে হয়। আমি এক কেজির মতো চিংড়ি মাছ নিয়েছি। মালাইকারি বানানোর জন্য চিংড়ি মাছটা কিন্তু কাঁচিতে করে কাটতেই সুবিধা, আপনারা কাঁচিতেই কাটবেন। প্রথমে যে শুংগুলো আছে এগুলো কিন্তু কাঁচিতে করে কেটে নিতে হবে। এই যে মাথার কাছে ছোট ছোট পাগুলো আছে, এগুলো কাঁচিতে করে খুব ভালো করে কেটে নিতে হবে। চোখগুলোকে এইভাবে কাঁচিতে করে বাদ দিয়ে দিবেন। মাথার কাছে এই যে কাঁটার মতোটা থাকে, এটা এইভাবে কেটে নেবেন। এখানে যে নোংরাটা থাকে এভাবে বের করে নেবেন। এরপর যে দেখা যাচ্ছে হলুদ মতো অংশটা, এটা কিন্তু ফেলবেন না, এটা কিন্তু মাথার ঘিলু, এটা থাকলে কিন্তু টেস্টটা ভালো হয়। এরপর এই পাগুলো কেটে নেব কাঁচিতে করে। এই বড় দাঁড়গুলো কিন্তু ফেলবো না, এই বড় দাঁড়গুলো রেখে দেব। এখানটাও এই নেজার কাছটা এভাবে কেটে নেবেন, তাহলে ছাড়িয়ে খেতে কিন্তু সুবিধে হয়। এরপর পিঠটার এই মাঝামাঝি এইভাবে কাঁচিতে করে কেটে নেবেন। ফিফটি পার্সেন্টের মতো কাটবেন, পুরোটা কাটবেন না। এর ভেতরে যে কালো এই যে অংশটা আছে, এটা এরকম করে বাদ দিয়ে দেবেন, এটাতে নোংরা থাকে। তো মাছটা আমার পুরোপুরি ভালোভাবে কাটা হয়ে গেল। বাকি মাছগুলো আমি এইভাবেই কেটে নেব।
তো বন্ধুরা, মাছগুলো আমার সবই কাটা হয়ে গেল। এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসবো। মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এসে আমি উনুনে কড়াইটা বসিয়েও দিয়েছি। কড়াইতে এখন আমি জল দিয়ে দেবো। জলটা অল্প একটু গরম করে নেব। ওইদিকে জলটা গরম হতে থাক, এখানে আমি মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নিই। লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মাছটাকে আমি এরপর খুব ভালো করে মাখিয়ে নেব। প্রতিটা মাছের গায়ে যাতে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়োটা ঢুকে যায় খুব ভালো করে, সেভাবে মাছটাকে মাখাবেন। মাছটাতে লবণ হলুদ খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। খুব বেশিক্ষণ রাখবো না, দু থেকে তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। আর এখানে আমি নারকেলটা গ্রেট করে রেখেছি। এই নারকেলটার মধ্যে গরম জলটা দিয়ে দেবো। গরম জলটা নারকেলে ঢেলে দেওয়ার পরে আবারও কড়াইটা আমি উনুনে বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন দিয়ে দেবো সরষের তেল মাছগুলো ভাজার জন্য। তেলটা খুব ভালোভাবে গরম হতে থাক। আর এখানে আমি নিয়েছি টক দই। টক দইটাকে আমি খুব ভালোভাবে ফাটিয়ে নিয়েছি এভাবে চামচে করে। এতে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে আমি এটা খুব ভালো করে মাখিয়ে নেব টক দইয়ের সাথে মশলাটাকে। টক দইয়ের সাথে মশলাটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর তেলটাও গরম হয়ে গেছে খুব ভালোভাবে। এবারে মাছটা ভেজে নেব আমি। এই মাছটা কিন্তু খুব বেশি ভাজবো না, দু পিঠটা লাল হয়ে গেলেই মাছটা তুলে নেব। মাছটা দেওয়া মাত্রই দু পিঠটা খুব ভালো করেই লাল হয়ে গেছে। এখন আমি মাছটা তুলে নেব, খুব বেশি মাছটা ভাজবো না। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। মাছগুলো আমার সবই ভাজা হয়ে গেল, তুলে নেব। আর কত সুন্দর লাগছে দেখুন ভাজার পরে দেখতে।
অনেকক্ষণ হয়ে গেল নারকেলের দুধটা আমি ভিজিয়ে রেখেছিলাম গরম জলেতে। এরপর আমি দুধটা বের করে নেব। নারকেলগুলো এইভাবে হাতে করে নিচড়ে নিচড়ে। এই নারকেলটা কিন্তু ফেলে দেব না, এই নারকেলটা কিন্তু অন্য রান্নাতে দিয়ে দেব। তো আপনারা যদি চান যে এই জল ঝরানো নারকেলটার রেসিপি দেখতে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হাতে করে যতটা পেরেছি আমি নারকেলটা ছেঁকে নিয়েছি। এরপর আমি এই নারকেলের দুধটা ছাঁকনিতে করে ছেঁকে নেব। কড়াইটা আমি আবারও বসিয়ে দিয়েছি নারকেলের দুধটা তৈরি করার পর। আর কড়াইতে যে ঘিলুগুলো লেগে আছে এগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো কিন্তু রান্নার স্বাদটা ভালোই আনে। এরই মধ্যে দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা, দুটো দারুচিনি আর দেবো লং। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজ বাটাটা আমি খুব ভালো করে ভাজবো যতক্ষণ না পেঁয়াজের গা থেকে তেল ছেড়ে যাচ্ছে। আর এই রান্নাটার ক্ষেত্রে কিন্তু একটা মশলা ভাজা খুব ভালো করে হয়ে গেলে তারপরে আর একটা মশলা দিতে হবে। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজের গা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা একসাথে বাটা। আদা আর কাঁচা লঙ্কাটাও আমি খুব ভালো করে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেবো গ্রেট করা টমেটো। টমেটোটাকেও আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে টক দইয়ে মেশানো মশলাটা দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা কাজু বাদাম। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি।
মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো নারকেলের দুধটা। এই রেসিপিটা কিন্তু জল দিয়ে হবে না, এই দুধটা দিয়েই কিন্তু হবে। এরপর আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছ ভেজে রাখার পরে মাছের যে তেলটা ছিল থালাতে, ওই তেলটাও কিন্তু দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। গরম মশলা এই রেসিপিটার ক্ষেত্রে আগে থেকেই দিতে হবে। চিংড়ি মাছের মালাইকারির রেসিপিটা আমার পুরোপুরিভাবেই রেডি। সবশেষে দিয়ে দেবো এক চামচের মতো গাওয়া ঘি। এখন আমি নামিয়ে নেব।
বড় একটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছে। প্রথমে আমি গ্রেভিটা দিয়ে খাবো। দারুণ মজার খেতে হয়েছে গ্রেভিটা। গ্রেভিটা এতটাই সুন্দর হয়েছে যে মন করছে কোনো কথা বলবো না, খেতেই থাকি। যতই খাচ্ছি নিজেকে একবারে হারিয়ে ফেলছি। একদম চুষি চুষি লাগছে ভিতরের জুসটা। কি স্বাদ, কি স্বাদ! ভেতরে দাঁড়ের শ্বাসটা কিন্তু খেতে মারাত্মক লাগছে।
আমি কি বলে বুঝাবো, এতটাই টেস্ট হচ্ছে, এর কোনো জবাব নেই। আজকে মালাইকারিটা দিয়ে আমি একদম তৃপ্তি করে ভাত খেলাম।
বন্ধুরা, আজকে দেখলেনই তো চিংড়ি মাছের মালাইকারিটা কিভাবে বানালাম। আশা করি কাটা সহ রান্নাটা আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়েছে। তো আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আজকে চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা কেমন হয়েছে। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যারা যারা ভিডিওটা এখনো অবধি দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।